এই ঘটক, তুই কার নিকে বউ দেখছা?
ও তুই কার নিগা বউ দেখছা, ও তুই কার নিগা বউ দেখছা।
বাতি জাদু তারা বাজায় টিং।
আব্বা মা মরে যাওয়ার পরে কলে দুই বাবাটার খুব কষ্ট হয়েছে।
কথা তো ঠিকই কইছা, তা কি কইবার চাস?
একটা বউ দেখো আমার জন্য,
বাড়িতে অতি শীঘ্রই একটা মানুষের দরকার।
হ বাবা।
ए हे रहा नहीं जाता।
আঙ্গুপাড়ার রাশিদুল গডক দুই চারটা খাইলেও কল ও আবার বউ ভালো দেহে।
হ কথা তো ঠিকই কইছা, তাহলে তুই খেতে জাগা, আমি ওর হাতে আলাপ করে আহি।
আয়না দিব, চিরুনি দিব, মেকআপ দিব, একটা বউ।
আজকে মনে একটু ফুর্তি নাকতাইছে, কাম আজকে শেষ করে আলাম। এতদিন পরে বাবাই ওইছে রাজি, এবার বিয়া না করাইলি বাংমু বাবার ছাতনি রাড্ডি। হেই বাবাই তো রাজি হইছে। জমি দিয়া কর্ম বিয়া মনের হাউসে, পাড়া পড়শি সবাই আসবো বউ দেখিতে।
যাই গিয়া এইবার তাও পোলা আমার মনের দুঃখটা বুঝছে।
বাতি জাদু তারা বাজায় টিং টিং।
হুম, কথা তো কইছাও একদম আমার মনের মতন, এইরকম বই তো আমি চাই।
এটা নিকে তো আমি সেট করে রাখছি। কত মাসে খুসাইছে, কত মাসে খুসাইছে, উপযুক্ত মানুষ ওখানে কথাও দেয় নেই।
কথা তাইলে এই পর্যন্তই।
যাজ্ঞা কাম তো তাও শেষ হইলো, এখন বাড়তে যাই, যাইয়া কটা খাইয়া আমিও যাবো ঘটকের বগলে।
চলো।
ঘটক আমার জানের জান, ঘটক খাইলো দেহ প্রাণ। এটা ঘটক না?
ভূত।
তাই তো।
বিশুত শুকুর।
চাচা
জানি আমি তুমি কি কইবে, অন্য টেনশন তোমার করা লাগবো না। পাত্রী হইলো একশোর মধ্যে একটা, তুমি বেতাই গেতাইছি, দিন তারিখ দিবেন নিগে।
তাই নি? নন তাইলে নন।
সোনো দিব, পাউডার দিব, আলতা দিব,
হেই ঘটক সাহেব আপনার উপরে গেছে না? না না।
আপনারা আমার থুয়ে গেছে। চলো।
আব্বা আব্বা তোমার আর কাম কাজ করা লাগবো না, ঘটক আইছে।
ঘটক সাহেব আপনার উপরে ভরসা, বউ কিন্তু না দেখে আনতাইছি।
কোনসে আজকে পঞ্চাশ বছর ধরে আপনার হাতে আমার পরিচয়, আপনারকে আমি ঠকামু? আপনার খালি দিন তারিখ দেন।
তাইলে ঘটক সাহেব সামনে শুক্রবারে ফেলান।
ও বউ আইসি তালি।
কে রে কনে গেলি? এ স্যার সময় বোঝে না। আজকে যে একটা বই আনবার যামু তাও সময় মতো সাথে পাই না। হ্যাঁ আইলি আয়, না আইলি নাই, আমি গেলাম। আজকে শুভ কামে তোমার হাতে একটা মানুষও নাই।
আসবো বাবা, এখনই আসবো।
ও ঠিকই আছে, তোমার বাপে আহুক, আমি চা খাই আহি।
বাতি জাদু তারা বাজায় টিং টিং।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ও আব্বা, তুমি রুমাল মুহে নিছাও কে?
এই আমার শরম করে রে, তুই মুহে রুমাল নিছা কে?
আমারও শরম করে।
ए हे रहा नहीं जाता।
কাজী সাহেব কাম শুরু করেন।
পাত্রর নাম কোন?
মোহাম্মদ পুষ্পা শেখ, মোহাম্মদ পুষ্পা শেখ।
এই আব্বা, তোমার নাম কও কে? আমার নাম কও।
এই ঘটক, তুই কার নিকে বউ দেখছা?
ও তুই কান্নিকা বউ দেখছা, ও তুই কান্নিকা বউ দেখছা।
বাতি জাদু তারা বাজায় টিং টিং।
বদ একবার কই সব দেখছি, কান নিগে এড়ো তো কও নাই কে?
এই রাহেন, তুমি কার মধ্যে যাইবার চাও? তুমি কি কও?
এই তুই বউ পালা মারবি না।
কে পাবো না, আমার না বিশ বিঘা সম্পত্তি আছে।
এই তুই সম্পত্তির কথা কবি না, এখনো করলে সব সম্পত্তি আমার নামে, তোর নামে করলে একটাও না।